আমি ডিম আলু রান্না করব। দিয়ে দিলাম তেজপাতা, একটু গরম মশলা, দিয়ে দিলাম পেঁয়াজ। আমি ডিমটা ভেজে উঠাইছিলাম, সেই তেলগুলো রয়েছিল, এই তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে দিলাম। ভেজে নিই। মনটা খুব খারাপ ভাই বোনেরা, সালাম দিতেও ভুলে গেছি, খুব কান্না আসছে। উত্তরা দুর্ঘটনাটা দেখে খুব কান্না লাগছে। কত বাচ্চা হয়তো মার কোল থেকে চলে গেছে, তাই জন্য আজকে ভিডিওটা করতে ভালো লাগছে না, কি বলতে কি বলবো বুঝতে পারছি না। এত মায়ের বাচ্চারা হারিয়ে যাচ্ছে, আমার খুব কান্না আসে, এগুলো দেখতে পাই না। যেহেতু আমারও সন্তান আছে, একটা বার সন্তান পৃথিবী থেকে চলে যাচ্ছে। কত আশা করে স্কুলে পাঠায় মা তার সন্তানকে, আমার বাচ্চা বড় হবে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ চাকরি করবে, কেউ ব্যবসা করবে। আজকে এই শিশুরা তার মা বাবার আগে জীবন দিয়ে দিল। একটা মা বাবার সামনে দিয়ে শিশু যখন যায় তখন তার মা বাবা কতটা কষ্টের, সেই মা বাবাই বুঝতে পারে। কালকে থেকে আমি টিভির সামনে শুধু দেখছি, আমার বুকটা ফেটে যাচ্ছে। কি বলবো ভাই বোনেরা, কথা বলার আগ্রহটা হারিয়ে ফেলছি। কথা বলতেই মনে চাচ্ছে না আজকে, শুধু কান্না আসছে, কান্নায় বুকটা ফেটে যাচ্ছে।
আমার আলুটা কষানো হয়ে যাচ্ছে, হয়তো কষানো হয়ে যাচ্ছে। আমি এখন ঝোল দিয়ে দেবো। ভাই বোনেরা, উত্তরার কাহিনীটা স্কুলের দেখে তো খুব খারাপ লাগছে। তা ভাই বোনেরা, আপনারা দোয়া করবেন, যারা মারা গেছেন তারা যেন বেহেশতে বাসী হয়, আর যারা বেঁচে আছে, যারা বেঁচে হসপিটালে কাতরাচ্ছে, তারা যেন দ্রুত সুস্থ হয়ে যায়। ভাই বোনেরা, আপনারা সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি তারা যেন সুস্থ হয়ে বাড়ি ফেরে তার মাদের কোলে। আমি ঝোল দিয়ে দিলাম আবার, আর বলার কিছুই নাই। আমি ঢাকা দিয়ে দিলাম, কথা বলতে পারছি না আমি। আপনারা সবাই দোয়া করবেন। ভাই বোনেরা দেখেন, আমার আলু দিয়ে ডিম দিয়ে তরকারিটা হয়ে গেছে, আলু গলে গেছে। আমি এখন নামিয়ে ফেলবো। তো ভাই বোনেরা, বাচ্চাদের জন্য দোয়া করবেন, যারা মারা গেছে তাদেরকে জান্নাতবাসী করুক, আর যারা বেঁচে আছে হসপিটালে শুয়ে আছে বেডে, তারা যেন দ্রুত সুস্থ হয়ে যায়, তাদের জন্য দোয়া করবেন। আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।